গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। হাত জোর করে সকালবেলা পরম দয়ালের সামনে বসে এই একটি কাজ করুন। আপনারা যদি সকালবেলা পরম দয়ালের সামনে বসে হাত জোর করে এই প্রার্থনা একবার হলেও পরম দয়ালের শ্রীচরণে জানাতে পারেন, এই প্রার্থনা যদি আপনারা করেন তাহলে কিন্তু মহামঙ্গলের অধিকারী আপনারা হবেন। সহজে আপনার জীবন থেকে সকল প্রকার গ্রহদোষ কাটবে, সহজেই কিন্তু আপনারা পরম পিতার আশীর্বাদ লাভ করতে পারবেন। পরম দয়ালের সামনে বসে আমরা বাড়ির প্রতি প্রত্যেকেই হাত জোর করে কিন্তু এই বিশেষ প্রার্থনা রোজ সকালবেলা পালন করব। হাত জোর করে পরম দয়ালের সামনে বসে এই প্রার্থনা জানান, হে দাতা, আমাকে দয়া করো, যেন চরণে চিত্ত লাগিয়া থাকে। জন্ম জন্ম ভুলের মধ্যে থাকিয়া তত্ত্ব পাই নাই, কাল এবং কর্মের জালে পড়িয়া দুঃখ ভোগ করিতেছি। জগতের জীব সকল সদা চতুর্বিধ অবস্থায়, অর্থাৎ সেদজ, অন্ডজ, জরায়ুজ, উদ্ভিজ্জ ঘুরিয়া ঘুরিয়া বেড়ায়। জ্ঞানী যোগী সকলেই মনের ঘানিতে ঘোরে। আমার আদি ভাগ্য জাগরিত হইয়াছে, সদ্গুরু পাইয়াছি। রাধা স্বামী ধামের মর্ম আমাকে জানাইয়াছেন। সেই দেশ উচ্চ হইতে উচ্চ এবং ইহা সর্বোচ্চ স্থান। সন্ত ব্যতীত অন্য কেহ সুরত শব্দের সন্ধান পায় না। রাধাস্বামী নামের মহিমা আমাকে শুনাইয়াছেন। বিরহ এবং অনুরাগ জাগাইয়া আমাকে ঘরে পৌঁছাইয়াছেন। সাধু সঙ্গ করিয়া আমি সার রস আকণ্ঠ পান করিয়াছি। গুরুর চরণে আমার প্রেম জাগিয়াছে, কিন্তু মন শান্ত হয় নাই। কি প্রকারে আমি প্রিয়তমের ঘরে যাইব, নিত্য তাহাকে দর্শন করিব এবং মন স্থির হইবে। এই চিন্তায় মন ব্যস্ত ব্যাকুল। সুরত আকাশে উঠিয়া শব্দের বিলাস ভোগ করে। ধামের পর ধাম দেখিতে দেখিতে নিজ ঘরে বাসা পায়। এই আশা আমার মনে যেন স্থান পায়। চিত্ত উদাস থাকে। আমার বিনতি শোনো, দয়া করিয়া চরণে স্থান দাও। তুমি ভিন্ন সমর্থ পুরুষ আর কেহ নাই, যাহার কাছে থাকিয়া দান ভিক্ষা করিব। প্রেমের ধারা বর্ষণ করো, অমৃত ভাণ্ডার খুলিয়া দাও। হে দীনদয়াল সর্বশক্তিমান প্রভু, দয়া করো। কৃতজ্ঞতার সহিত নিত্য রাধাস্বামী নাম যেন গান করি। এই অমৃত প্রার্থনা আপনারা যদি সকালবেলা এবং সন্ধ্যাবেলায় পরম দয়ালের সম্মুখে বসে করতে পারেন, তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করবেন, মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন এবং কত দিক থেকে যে আপনারা উপকৃত হবেন তার কিন্তু ইয়াত্তার বাইরে।
পরম দয়ালের রাতুল চরণে এই প্রার্থনা করার পর আপনারা অতি অবশ্যই পরম দয়ালের সৎ গ্রন্থাদি কিন্তু পাঠ করবেন। সৎ গ্রন্থাদি পাঠের পর আপনারা অতি অবশ্যই গুরুজনদের প্রণাম নিবেদন করবেন। এই যে সৎ গ্রন্থাদি পাঠের কথা বলা হচ্ছে, এই সৎ গ্রন্থাদি পাঠ শুধুমাত্র বই ধরে বা বই দেখে দেখে করলাম তাহলে কিন্তু হবে না। সৎ গ্রন্থাদি পাঠের নিয়ম হচ্ছে তার যে শাস্ত্র, সেই শাস্ত্রে যে কথাগুলো লেখা হয়েছে, যে শিক্ষাগুলো দেওয়া হয়েছে, সেগুলোকে জেনে নিয়ে সেইভাবে নিজেদেরকে চালিত করতে হবে, বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, তা সেইভাবে কর্ম করতে হবে। যেমন ধরুন বলা হয়েছে পাপকে ত্যাগ করতে হবে, অপকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে নিতে হবে, সেটা কিন্তু বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। অপকর্ম করলে হবে না বা পাপ কার্য করলে হবে না। এইরকমই পরম দয়াল যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাগুলিকে নিজেরা বাস্তবায়িত করুন এবং তার সামনে বসে যে প্রার্থনা আমরা করছি সেই প্রার্থনা অনুযায়ী যেন আমরা কর্ম করতে পারি, তবেই কিন্তু প্রকৃতরূপে তাঁর আশীর্বাদ লাভ করতে পারবো। না হলে কিন্তু তাঁর আশীর্বাদ আমরা কখনোই লাভ করতে পারবো না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।